এই অনিয়ন তেলটা কত সুন্দর একদম পরিষ্কার হয়ে ছাঁকনি থেকে ছাঁকা হয়ে গেছে। এই তেলটা কিন্তু চুলকে কালো হওয়া থেকেও অনেক সাহায্য করে। বন্ধুরা, ঠিক এই রকমভাবে আমি চুলের গোড়ার মধ্যে ভালো করে লাগিয়ে নেব। খুব ভালো করে এই অনিয়ন তেলটা লাগিয়ে নেব। যত মেখে নেওয়া হবে চুলের গোড়া যত শক্ত হবে, নতুন চুলও গজাতে কিন্তু খুব সাহায্য করবে। এইরকমভাবে চুলের গোড়ায় সব দিকে লাগিয়ে নেব খুব ভালো করে। বন্ধুরা, আমি খুব ভালো করে চুলের মধ্যে তেলটা লাগিয়ে নিয়েছি। তো নমস্কার বন্ধুরা, মৌমিতা ইয়াম্মি কিচেনে আপনাদের স্বাগত জানিয়ে চলে আসলাম আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর আজ আমি কোনো রকম রান্নার রেসিপি করব না, আজকে বানাবো একটা রেমেডি, আর সেটা হলো চুলের। এখন তো আমাদের সবারই ছোট থেকে বড় সবারই চুলের সমস্যা, কারণ আমাদের খুব অল্প বয়স থেকে এখন চুল উঠতে আরম্ভ হচ্ছে, সেটা ছেলে হোক বা মেয়ে, সবারই কিন্তু এই চুলের সমস্যাটা এখন বেশিই দেখা দিচ্ছে। এখন যেসব ছোট ছোট ছেলে মেয়েরা আছে তাদের খুব অল্প বয়সে যেমন চুল উঠে যাচ্ছে, তেমনই কিন্তু চুল পেকেও যাচ্ছে। সেই চুল পড়া বা চুল পেকে যাওয়া থেকে এই সব সমস্যার সমাধানের জন্য আমি আজকে একটা তেলের রেসিপি বানাবো, সেটা হচ্ছে পেঁয়াজ তেল। এই অনিয়ন তেলটা আমরা সচরাচর দোকান থেকে কিনে চুলে মেখে থাকি, কিন্তু সেই তেলটা দোকান থেকে কোনো রকম কেনার ঝামেলা ছাড়াই বাড়িতেই খুব সহজে এই অনিয়ন তেলটা আমরা বানিয়ে নিতে পারি। আর অনিয়ন তেল বানানো খুবই সহজ আর অনেক উপকরণ কমও লাগে। কিছু সামান্য উপকরণ থাকলেই এই অনিয়ন তেলটা বানানো হয়ে যায়। সেই অনিয়ন তেলটা আজকে বানিয়ে দেখাবো। যাদের চুলের অনেক রকম সমস্যা, যেমন খুশকি, ঝরে পড়ছে, চুল পেকে যাচ্ছে বা চুল গজাচ্ছে না, তারাও কিন্তু এই তেলটা ব্যবহার করলে এর ফলাফলটা খুবই ভালো পাবে। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন এই আজকে অনিয়ন তেলটা আমি কিভাবে বানাচ্ছি। বন্ধুরা, অনিয়ন তেল বানানোর জন্য এখানে একদম লাগবে আমার সামান্য কিছু উপকরণ। এখানে আমি নিয়েছি কোকোনাট অয়েল, মানে একদম খাঁটি নারকেল তেল নিয়েছি। এই তেল বানানোর জন্য এই খাঁটি নারকেল তেলটা কিন্তু খুবই প্রয়োজন। এই নারকেল তেলটা তোমরা অনেকেই অনেক রকমের তেল ব্যবহার করো, কিন্তু এই নারকেল তেলটা দিয়ে অনিয়ন তেলটা বানালে তেলটা যেমন হবে সুন্দর, আর চুলের পক্ষেও খুব ভালো হবে। আর এইখানে নিয়েছি একটু সর্ষের তেল। এই সর্ষের তেলও কিন্তু আমাদের চুলের খুব সমস্যার সমাধান করে থাকে। সর্ষের তেলও আমাদের চুলের অনেক উপকার করে। এখানে নিয়েছি আমি রসুন। রসুন এতটা পুরো লাগবে না, আমি এখান থেকে ছাড়িয়ে নেব। রসুনও কিন্তু আমাদের চুলের মধ্যে অনেক উপকারিতা করে। এখানে নিয়েছি কালো জিরে। কালো জিরে যেমন চুল হয় খুব কালো ঘন, সেই রকম সিল্কিও হয়। আর এখানে নিয়েছি মেথি। এই মেথি, পেঁয়াজ বা আর যত কিছু উপকরণ দেখতে পাচ্ছেন আপনারা, এই সব কিছু কিন্তু চুলের পক্ষে আমাদের খুবই উপকারিতা আছে। আর এখানে নিয়েছি আমি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ, তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। আর আপনারা চাইলে এখানে পেঁয়াজটা একটু বড় সাইজের নিলে দুটো নেবেন, আর এর থেকে না ছোটো সাইজ নিলে একটু বেশি লাগবে। আর এখানে আমি তিনটে পেঁয়াজ দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে পেঁয়াজটা কম বেশি করে নিতে পারেন, কিন্তু পেঁয়াজের পরিমাণটা যতটা হবে তেলের পরিমাণগুলো আর বাকি সব উপকরণগুলো সেরকম পরিমাণে নিতে হবে। তো বন্ধুরা, এখানে পেঁয়াজটাকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি, এটাকে এখন আমি একটু গ্রেট করে নেব।
বন্ধুরা, পেঁয়াজটা আমি গ্রেট করার আগে মেথিটাকে একটু জল দিয়ে ভিজিয়ে রাখলাম। এদিকে পেঁয়াজ গ্রেট করতে করতে মেথিটা খুব ভালোভাবে জলের সাথে ভিজে যাবে।
বন্ধুরা, এখানে আমি পেঁয়াজটা এইভাবে গ্রেট করে নিচ্ছি, কিন্তু আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। দেখুন কত সহজে এইভাবে পেঁয়াজগুলো গ্রেট করা হয়ে যাচ্ছে। আর এইখানে আমি কারণ মিক্সিতে পেস্ট করলাম না, পেঁয়াজটা একদম মিহি হয়ে যাবে, কারণ আমি অতটা মিহি করব না, সেই জন্য আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা যদি গ্রেট করে করতে চান অবশ্যই এইভাবে গ্রেট করে নিতে পারেন, আর যদি পেস্ট করতে চান তাতেও কোনো অসুবিধে নেই, পেস্ট করে ফেললেও হয়ে যাবে। এই যে এইখানে পেঁয়াজগুলো রয়েছে, এইগুলো এইভাবে আমি হাতে করে একটু ভেঙে দেব। আর দেখুন একদম কিন্তু মিহিভাবে পেস্টের মতন হচ্ছে না, একটু দানা দানা ভাব রয়ে আছে। এই পেঁয়াজটা থেকে যত পেঁয়াজটা ভালোভাবে তেলের মধ্যে ফুটবে, এই তেলটা খুব ভালো হবে।
বন্ধুরা, পেঁয়াজগুলো তো ভালোভাবে আমি গ্রেট করে নিয়েছি। আর এখানে যে রসুনটা নিয়েছিলাম সেই রসুনটা থেকে এখানে কয়েকটা কুয়ো বের করে নিয়েছি। দেখুন, ঠিক আট দশটার মতো এখানে কুয়ো নিয়ে নিয়েছি। এই রসুনগুলোকেও আমি ঠিক পেঁয়াজের মতো করে গ্রেট করে নেব, আর একদম পেঁয়াজের সাথে গ্রেট করে একসঙ্গে রেখে দেব।
ঠিক দেখুন এইভাবেই আমি রসুনটাকেও গ্রেট করে নিচ্ছি। আর রসুনটা গ্রেট করার পরেও ঠিক এইরকম মিহি হয়ে পড়ে যাচ্ছে, একদম কিন্তু পেস্টের মতো হয়ে যাচ্ছে না। এই দেখুন।
আর বন্ধুরা, বৃষ্টি কিন্তু দুদিন ধরে খুব ভালোই হচ্ছে। বন্ধুরা দেখুন, এখানে পেঁয়াজ আর রসুনটা আমি ভালো করে এভাবে গ্রেট করে নিয়েছি। আর এখন একটা কড়া বসিয়ে দিয়েছি, আর উনুনটা একদম হালকা রেখেছি আঁচটা। এই তেল বানানোর জন্য আঁচ কিন্তু একদম হালকা রাখতে হবে। এইবার আমি এখানে দেব কোকোনাট অয়েল, মানে নারকেল তেলটা যেটা আমি নিয়েছিলাম সেই নারকেল তেলটা আমি এখানে কড়ার মধ্যে দিয়ে দেব।
নারকেল তেলটা প্রথমে দিয়েছি, এইবার দেব আমি ঠিক যতটা নারকেল তেল নিয়েছি তার একটু কম সর্ষের তেলটাও নিয়েছি। সর্ষের তেলটাও এখন আমি নারকেল তেলের সাথে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, নারকেল তেল আর সর্ষের তেল কেউ কিন্তু কারোর সাথে মিশ খায়নি, যে যার আলাদা হয়েই রয়েছে। প্রথমে তেলটাকে আমি একটা চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। দুটো তেলকে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। দেখুন ঠিক এইরকমভাবে মিশিয়ে নিতে হবে। এইখানে যে পেঁয়াজ আর রসুনটা আমি গ্রেট করে রেখেছিলাম এটা এখন তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন এখন কিন্তু তেলটা একদমও সেই রকম গরম হয়নি, এইরকম অবস্থাতেই পেঁয়াজ আর রসুনটা আমি দিয়ে দিলাম। এইবার আমি এই তেল আর পেঁয়াজ রসুনের মধ্যে দিয়ে দেবো দু চা চামচ কালো জিরে। মেপে দেবো না এমনি দিয়ে বুঝে। আর এখানে সব কিছু পরিমাণ আমি আগে থেকে একটু চামচে করে মেপে নিয়েছিলাম। আর এখানে আমি মেথিটা আগে থেকে একটু জলে ভিজিয়ে নিয়েছিলাম, জল থেকে ছেঁকে একদম জল ঝরিয়ে নিয়েছি। এই দেখুন ঠিক এইভাবে জলটা ঝরিয়ে নিতে হবে। এখন সব কিছুই আমি এই তেলের মধ্যে দিয়ে দেব। এখন সব কিছু ভালো করে একটু মিশিয়ে নেব। বন্ধুরা দেখুন আমি সব কিছু তেলের মধ্যে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এই সব কিছু একটু হালকা আছে তেলের সাথে ভেজে নেব। দেখুন একদম হালকা আছে, এটাকে ভাজতে দিয়েছি। বেশি কিন্তু এখানে আঁচটা ধরালে এই যে উপকরণগুলো পুড়ে যাবে আর তেলটাও তখন কোনো কার্যকলাপ আর ভালো থাকবে না, নষ্ট হয়ে যাবে। সেই জন্য একদম হালকা আছে সব কিছু তেলের মধ্যে ভাজতে হবে। আমি এটাকে হালকা করে করে এইভাবে একটু মাঝে মাঝে নেড়ে নেড়ে দেবো যাতে খুব ভালো করে সব দিকটাই ভাজা হয়ে যায়। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে ভাজা হচ্ছে। দেখুন আমি এখানে দশ মিনিট ধরে হালকা আছে এই তেলটাকে সব কিছুর সাথে ফুটিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা এখানে তেলটা কিন্তু কোনো রকম ভাবে পুড়ে যায়নি, কারণ আমি একদম হালকা আছে এই সব কিছু ভেজেছি বলে তেলটার কালারটা দেখুন একদম এইরকমই রয়েছে। একদম দেখে মনে হচ্ছে দোকান থেকে আমি এই অনিয়ন তেলটা কিনে নিয়ে এসেছি, একদম দোকানের মতো পারফেক্ট কালারটাও এসেছে। যখনই দেখবেন যে এইরকম একটু গেজো গেজো হবে তখনই ভাববেন এই পেঁয়াজ তেলটা একদম রেডি হয়ে গেছে। এই ফেনার মতো উঠে গেলেই একদম পারফেক্টভাবে পেঁয়াজ তেল রেডি। এখন এটা আমি কড়াটা উনুন থেকে নামিয়ে একটু ঠান্ডা করতে দেব। বন্ধুরা কড়াটা নামিয়ে রেখেছিলাম, প্রায় পনেরো মিনিটের মতো হয়ে গেছে তেলটাও আর এই মিশ্রণটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখানে আমি একটা বাটি নিয়েছি আর নিয়েছি একটা ছাঁকনি। এই ছাঁকনিতে করে আমি ছেঁকে তেলটাকে বের করে নেব। আর আপনারা যদি চান তাহলে সুতির কোনো পাতলা কাপড়েও এই তেলটা ছেঁকে নিতে পারেন।
এই মিশ্রণটা এখন এইভাবে ছাঁকনির মধ্যে দিয়ে আস্তে আস্তে তেলটাকে ছেঁকে নিতে হবে। দেখুন, আমি এইভাবে সব এই মিশ্রণটা ছাঁকনির মধ্যে নিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই অনিয়ন তেলটা কত সুন্দর একদম পরিষ্কার হয়ে ছাঁকনি থেকে ছাঁকা হয়ে গেছে। আর দেখুন দেখতেও কতটা সুন্দর হয়েছে, কোনো রকম কিন্তু পুড়ে কালো হয়ে যায়নি। বাড়িতেই যদি এরকম অনিয়ন তেল বানিয়ে নেওয়া যায় তাহলে তো আর কোনো চিন্তাই নেই। বন্ধুরা, এটাকে আমি খুব বেশি চাপ দেব না, কারণ এখান থেকেই এই যে পেঁয়াজের যে আরও এক্সট্রা যে এই রসটা রয়েছে, এই রসটা কিন্তু বেরিয়ে এই তেলটা একটু কেমন লাগছে দেখতে, সেই জন্য আমি হালকা করে চাপ দিয়েই এটাকে তেলটা বের করে নিচ্ছি। বন্ধুরা, এখানে তেলটা দেখুন, এই দেখুন কতটা সুন্দর হয়েছে একদম অনিয়ন তেলটা। এই অনিয়ন তেলটা এখন আমি নিজেই আমার চুলে একটু মেখে নেব, কারণ আমারও চুল কদিন ধরে খুব চুলটা ঝরছে। চুল ঝরে যাওয়া বন্ধ হবে, আর মাথায় যদি কোনো খুশকি থেকে থাকে তাহলেও কিন্তু এই অনিয়ন তেলটা খুব কাজে দেবে। তো বন্ধুরা, এখন আমি আমার নিজের চুলেই একটু অনিয়ন তেলটা লাগিয়ে নেব। আর আমার চুল এখানে রয়েছে হালকা একটু লালচে। এই তেলটা কিন্তু চুলকে কালো হওয়া থেকেও অনেক সাহায্য করে, যেমন চুলে ঝরে পড়া, চুলে খুশকি, চুলের গোড়ার শক্ত হওয়া, নতুন চুল গজানো বা আরও অনেক কিছু, চুলের সব দিক থেকে এই অনিয়ন তেলটা খুবই কার্যকরী। একটা চামচের সাহায্যে আমি হাতের মধ্যে অনিয়ন তেলটা নিয়ে নিলাম। এইবারে বন্ধুরা, ঠিক এইরকমভাবে আমি চুলের গোড়ার মধ্যে ভালো করে লাগিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইরকম চুলটাকে সরিয়ে সরিয়ে এইরকমভাবে গোড়ায় গোড়ায় আমি খুব ভালো করে এই অনিয়ন তেলটা লাগিয়ে নেব। গোড়ার মধ্যে তেলটা গিয়ে পৌঁছয়, এভাবে যত মেখে নেওয়া হবে চুলের গোড়া যত শক্ত হবে, নতুন চুলও গজাতে কিন্তু খুব সাহায্য করবে। দেখুন বন্ধুরা, ঠিক এইরকম করেই মেখে নিতে হবে। আবারও এখানে আমি হাতের মধ্যে তেল নিয়ে নিয়েছি। এইভাবে একটু ঘষা লাগিয়ে ঠিক এইরকমভাবে চুলের গোড়ায় সব দিকে লাগিয়ে নেব খুব ভালো করে। আর বন্ধুরা, এইরকমভাবে অনিয়ন তেল বানিয়ে যদি নিজের চুলের মধ্যে এক মাস এইভাবে মাখা যায় সপ্তাহে দুদিন করে, তাহলে এক মাসের মধ্যে কিন্তু এর রেজাল্ট পাওয়া যায়। যেমন চুল ঝরা থেকে বাঁচায়, সেরকম নতুন চুলও অনেক গজাতে সাহায্য করে। এইভাবে আমি সপ্তাহে দুবার করে অনিয়ন তেলটা মাথায় চুলের মধ্যে লাগিয়ে নেব। আর বন্ধুরা, এই তেলটা আপনারা চেষ্টা করবেন অবশ্যই রাত্রিয়ে লাগিয়ে শুয়ে পড়ার। রাত্রিয়ে লাগিয়ে নিলে এই তেলটা চুলের মধ্যে আমরা চুলটাকে ভালো করে বেঁধে রাত্রে ঘুমিয়ে পড়তে হবে, আর সকালে উঠেই এই চুলটা শ্যাম্পু করে নিতে হবে। চুলটা কিন্তু অনেক সিল্কিও হয়ে যাবে। বন্ধুরা, আমি খুব ভালো করে চুলের মধ্যে তেলটা লাগিয়ে নিয়েছি। তো দেখে তো আপনারা বুঝতেই পারছেন যে কতটা তেলটা আমি লাগিয়েছি চুলের মধ্যে। আর এইভাবে এখন লাগিয়ে নিলাম। আমি একটু হালকা চুলটা শুকনো করে নেব, তারপরে বেঁধে রাখবো সারা রাত্রি। সকালে উঠেই শ্যাম্পু করে নেব। তো বন্ধুরা, আজকের আমার এই অনিয়ন অয়েলটা কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে। যেই সব বন্ধুরা নতুন দেখছো, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা, এখন এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো একটা রেসিপিতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সমস্ত রেসিপিগুলো দেখতে থাকবেন। টাটা, দেখা হবে নতুন একটা কোনো রেসিপিতে।